নমস্কার বন্ধুরা, Sujata Kitchen আপনাদের সকলকে স্বাগত। আজকে নিয়ে চলে আসছি একটা chutney recipe. আর যে chutney টা করছি এটা কিন্তু কুল আর টমেটো দিয়ে বানিয়ে নেব, কুল টমেটো chutney. আমরা আমার recipe আমার তে recipe আছে kuler chutney আর তারপর টমেটোর chutney, কিন্তু কুল টমেটো দিয়ে আজকে একটা স্পেশাল chutney করছি। অবশ্যই দেখে নাও বন্ধুরা কেমন লাগলো chutney টা, অবশ্যই একটু জানাবে। তাহলে দেখে নিই আজকে chutney টা কিভাবে আমি বানাচ্ছি। দেখো, প্রথমে আমি টোপাকুলগুলো নিয়েছি। টোপাকুলগুলোকে এইভাবে ভালো করে ধুয়ে নিয়েছিলাম, ধুয়ে আর এইভাবে আমি টোপাকুলগুলোকে ফাটিয়ে নিচ্ছি। আর এই chutney র জন্য অবশ্যই এই টোপাকুলই লাগে। আর এই রকম পাকা পাকা টোপাকুল, আমি অবশ্য কুলগুলোকে কি মানে এগুলো গাছের কুল ছিল, আর আমার মায়ের গাছের কুল, আর কুলগুলোকে আমি রোদ্রে শুকিয়ে তারপর এই যে chutney করছি। টমেটো নিয়েছি। আর এখানে দেখো আমি একটু কিন্তু গুড় ব্যবহার করছি, আমার ঘরে নলেন গুড় থেকে গেছিলো, ওই গুড়টা আমি দিয়ে দিচ্ছি। আর তার সঙ্গে চিনিও দেবো, তোমরা একটু দেখো। আর তোমাদের ঘরে যা থাকবে চিনি দিয়ে চিনি দিয়েও করতে পারো, বা খেজুরের গুড় বা আখের গুড় দিয়েও করা যেতে পারে, কোনো অসুবিধা নেই। দেখো তেলের মধ্যে আমি এই কড়ার মধ্যে অল্প একটু তেল দিয়ে তার মধ্যে আমি পাঁচ ফোড়ন আর সর্ষে এটা ফোড়ন দিচ্ছি। ফোড়নটা একটু ভাজা ভাজা হবে আর সুন্দর একটা গন্ধ বেরোবে, তারপরে কিন্তু আমি টমেটোটা দেবো। দেখো এখানে টমেটোটা দিচ্ছি। এবার টমেটোটা দিয়েই যে কুল দিয়ে দেবো তা না, টমেটোটা দিয়ে বেশ কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করবো যতক্ষণ পর্যন্ত টমেটোটা না গলে যায়। আর তার জন্য টমেটোর ওপর আমি এখানে দিয়ে দেবো, দেখো আমি এখানে টমেটোর মধ্যে দিয়ে দিচ্ছি নুন আর হলুদ। নুন আর হলুদটা দিলে কি হয়, টমেটো নুনটা দিলে টমেটোটা তাড়াতাড়ি না নরম হয়ে যায়, আর একটু হলুদ হলুদ না দিলে chutney র কালারটা ভালো আসে না। ওই জন্যে নুন আর একটু হলুদ আমি অবশ্যই অ্যাড করি, হলুদটা অবশ্যই অ্যাড করি, আর নুনটা তো লাগেই। এবার দেখো টমেটোগুলো দেখো আস্তে আস্তে কিন্তু অনেকটা নরম হয়ে গেছে। এইভাবে কিন্তু গ্যাসের ফ্লেমটা একটু লো ফ্লেমে করে টমেটোটা এরকম করে নাড়তে হবে। নাড়তে নাড়তে দেখো টমেটোটা একদম নরম হয়ে গেছে। যেই টমেটোটা বেশ নরম হয়ে মাখা মাখা হয়ে যাবে তখন আমি এই কুলগুলো দিয়ে দিচ্ছি। আর এই কুলগুলো দিয়ে এইটা টমেটো ছাড়া তোমরা কুল দিয়েও শুধু করতে পারো, কোনো অসুবিধা নেই। আজকে আমি টমেটো আর কুলের chutney টা দেখাবো বলে দুটো একসঙ্গেই করলাম। যদি ভালো লাগে বন্ধুরা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব যারা করোনি একটা সাবস্ক্রাইব করো। আর এই যে গুড়টা দিয়ে দিলাম, আর গুড়টা বললাম অপশনাল, যদি ঘরে থাকে দেবে, না তো চিনি দিয়েই করতে পারো, কোনো অসুবিধা নেই। আমার ঘরে ছিল আমি ওই জন্যে দিয়েছি। এবার চিনিটাও দিচ্ছি, দেখো ওইটুকু গুড়ে তো হবে না, চিনিও দিচ্ছি, চিনিও এতে অ্যাড করেছি। এবার যে যেরকম মিষ্টি খাবে, আমার আবার একটু মিষ্টিটা বেশি ভালো লাগে, ওই জন্য আমি একটু মিষ্টিটা মানে একটু বেশি দিয়েছি। মানে একটু মিষ্টি হবে, একটু টক টক ভাব থাকবে, মানে একটু এইটা আমার ভালো লাগে, ওই জন্য আমি একটু মিষ্টিটা একটু বেশি দিয়েছি। আর মিষ্টিটা একটু বেশি দিলে কী হয় জানো তো, আঠালো ব্যাপারটা চলে আসে। দেখো কত সুন্দর কালারটা চলে এসেছে, আর বেশ আঠালো ব্যাপারটা চলে এসেছে। এতে কিন্তু এক ফোঁটা জল দেবো না, এই chutney তে আমি কিন্তু এক ফোঁটা জল ইউজ করি না, এতেই মানে এই যে এতেই দিলাম। আর এই যে এটা ভাজা মশলা, ভাজা মশলা এই যে ধনে জিরে তেজপাতা শুকনো লঙ্কা ভেজে একটা মশলা করে রাখি, সেই মশলাটা এর মধ্যে দিয়ে দিলাম। এর মধ্যে দিলে অবশ্য টেস্টটা কিন্তু খুব সুন্দর হয় ভাজা মশলা দিলে। আর এই chutney টা কার কার ভালো লাগে অবশ্যই জানিও লাইক কমেন্ট করে, আর কেমন লাগলো অবশ্যই একটু জানিও। আর তোমরা বাড়িতে একবার কিন্তু ট্রাই করতে পারো, যারা chutney ভালোবাসে তাদের কিন্তু দুর্দান্ত লাগবে। আর দেখো কত সুন্দর হয়েছে, একদম খুব সুন্দর হয়েছে chutney টা। আর সত্যি কথা বলতে chutney টা খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছিল। আর যারা একটু আচার বা chutney খেতে পারো, এটা কিন্তু একটা লোভনীয় recipe. আমার তো দুর্দান্ত লাগে, তোমাদের কাদের কেমন লাগে অবশ্যই একটু কমেন্ট করে জানিও। আর ভালো লাগলে আবারও বলছি একটু লাইক সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকো। আজকের মতো আসছি, ধন্যবাদ।